আমার মেয়েরে আমি আজ পর্যন্ত কোলে নিই নাই, এখন পর্যন্ত আমি নিই নাই। এয়ারপোর্ট আসছি আর একবার নিছি, আমার কোল থেকে চলে গেছে। আমি একলা একলা যাইতে না, আমার নানুরেও নিছি, সবাই শেষ। এখন আমি আমার বাইরে কি কি জবাব, বা নানুর ফ্যামিলি তো সবাই শেষ, সবার ঘরে, আমার ঘরে কোনো মহিলা নেই, সব শেষ। কিছু বলতে বহুত কিছু। আমার মেয়েরে আমি আজ পর্যন্ত কোলে নিই নাই, এখন পর্যন্ত আমি নিই নাই। এয়ারপোর্ট আসছি আর একবার নিছি, আমার কোল থেকে চলে গেছে। বাঁচতে বাড়ি যাই নিমু, বহুত কিছু আনছি ভাই, সব শেষ, সব শেষ। আমি প্রায় বহুত টাকা সামান আনছি ভাই, মেয়ের জন্য, নিজের মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, সব শেষ।
ওদের নানু যে ওরে ওদের বাড়িতে রাখছে আর ছয়জন এখানে মাটি দেওয়া হবে, তার মধ্যে দুইজন রাখে দেওয়া হচ্ছে, একটা বাচ্চা আর বাচ্চার মাকে রাখা হচ্ছে, তার বাচ্চাটার বাবা আসতেছে, ও নিয়ে আসি কালকে ওদেরকে দাফন করবে। আজকে এখানে চারজনকে দাফন করা হবে।
ও বাবা বাবা রে, ও বাবা বাবা রে, ও বাবা বাবা রে, বাবা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।